কিডনির কাজ কি? একজন জানতে চেয়েছে যে আসলে কিডনি আমাদের শরীরে কি কাজ করে, এ বিষয়ে বিস্তারিত সুন্দর করে পরামর্শ চাই বা বুঝতে চাই। দেখুন, কিডনির প্রধান কাজ হলো শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত পানি বের করে দেওয়া। তবে যখন কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে বর্জ্য ও পানি জমতে শুরু করে। এর ফলে উচ্চ রক্তচাপ, হাড়ের সমস্যা, প্রস্রাবে রক্ত আসা এবং অন্যান্য গুরুতর লক্ষণ দেখা দিতে পারে। যদি সঠিক সময়ে চিকিৎসা না নেওয়া হয়, তাহলে কিডনি সম্পূর্ণভাবে বিকল হয়ে যেতে পারে। তবে কিছু লক্ষণ বিশেষ করে রাতে অনুভূত হলে তা কিডনি সমস্যার ইঙ্গিত দিতে পারে। যদি এগুলো চিনতে পারেন, তবে কিডনিকে ক্ষতির হাত থেকে বাঁচানো সম্ভব হতে পারে। এখন রাতে যে কিডনি সমস্যা বুঝবেন, কিভাবে বুঝবেন? ১ নাম্বার, বারবার প্রস্রাবের বেগ হওয়া। অনেকেরই রাতে একবার বা দুইবার প্রস্রাবের প্রয়োজন হয়। তবে যদি আপনি নিয়মিতভাবে ঘন ঘন প্রস্রাব করতে যান, তাহলে এটি কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। কিডনি যদি সঠিকভাবে কাজ না করে, তবে শরীর থেকে তরল ঠিকভাবে ফিল্টার হয় না, যা প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়। ২ নাম্বার হলো প্রস্রাবে ব্যথা, জ্বালাপোড়া বা রক্ত আসা। কিডনি সমস্যার কারণে মূত্রনালীতে সংক্রমণ বা প্রদাহ হতে পারে, যার ফলে প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়া অনুভূত হতে পারে। এটি কিডনি সংক্রান্ত বা অন্যান্য গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে, যার জন্য তৎক্ষণাৎ চিকিৎসা প্রয়োজন। এছাড়া প্রস্রাবে রক্ত আসা, কিডনি সংক্রমণ, কিডনিতে পাথর বা অন্যান্য গুরুতর সমস্যার ইঙ্গিত দিতে পারে। যদি প্রস্রাবে রক্ত দেখতে পান, তাহলে এটি এড়িয়ে যাবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ৩ নাম্বার, রাতে বেশি তৃষ্ণা পাওয়া। যদি রাতের বেলায় অতিরিক্ত তৃষ্ণা লাগে এবং বারবার পানি পান করতে হয়, তাহলে এটি কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। কিডনি বিকল হলে শরীরে পানির ভারসাম্য ঠিক থাকে না, যার ফলে অতিরিক্ত তৃষ্ণার অনুভূতি হয়। ৪ নাম্বার, ঘন ঘন ঘুম থেকে জেগে ওঠা। কিডনি সঠিকভাবে শরীরের বিষাক্ত পদার্থ ফিল্টার করতে না পারলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। এর ফলে বারবার ঘুম ভেঙে যেতে পারে, যা কিডনি সমস্যার আরেকটি লক্ষণ হতে পারে।
এখন এ থেকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, এই লক্ষণগুলো যদি বারবার অনুভূত হয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কিডনি সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত সমাধান করা যদি না যায় তাহলে কিডনি ফেইলিওর হতে পারে এবং যা একটা পর্যায়ে জীবনঘাতী হতে পারে। তাই যদি আপনার ভেতরে এই লক্ষণগুলি থাকে অথবা অনুভূত হয় তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।